Hello everyone, welcome to our channel. আপনাদের আবারও স্বাগতম নতুন একটা সেল পোস্টে। আজকে আসলে মূলত কিছু পিওর ব্রিডের কবুতর প্লাস বেস্ট বেস্ট কিছু কবুতর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনের শুরুতেই যে বাচ্চা জোড়া, ভিডিও শুরুতে যে জোড়া দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে এক পেয়ার কেটিএম কবুতরের বাচ্চা। পায়ে বাট ট্যাগ না, শুধুমাত্র ট্যাগ করানো আছে, সাদা কালো সংমিশ্রণের ট্যাগ। যারা এই বাচ্চা জোড়া নিতে চান, ইম্পোর্টেড ডিরেক্ট ব্লাড লাইনের কবুতর অবশ্যই নিতে পারেন। ভাই কবুতরের স্ট্যান্ডিং দেখা যেমনটা দেখতে পাচ্ছেন, সেম সেটের একই পেয়ারের মায়ামদ্দা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট আছে। কবুতর জোড়া অলরেডি তিন চার ফেদারে চলে গেছে। যাদের নিতে আগ্রহী আছেন, আলোচনা সাপেক্ষে থাকবে কবুতর জোড়ার দাম। আর দাম বলি না দেখে এক গ্রুপ এসে কমেন্ট করবেন ভাই দাম কেন বলি না, আর এক গ্রুপ এসে আবারও নক করবেন দাম বলে দিলে ভাই এত দাম। সো যাই হোক, কবুতর জোড়া দেখ খেয়াল করেন আপনারা, অবশ্যই কার্ভ শেপের কবুতর, ঘাড় কিন্তু কার্ভ করে, প্লাস রেজাল্টেড ব্লাড লাইনের কবুতর। এই কবুতরগুলা যদি কেউ নিয়ে ডিরেক্টলি এদের বাচ্চা কাচ্চা করা উড়াইতে চান, আর এতটুকু আশা করা যায় যে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা অনেক ভালো হবে। আর একটা বিষয়, কবুতরের চেহারাটা যেমন দেখতে পাচ্ছেন কালো ছাপের কবুতর, নাকে ফুল ক্লিয়ার আছে, কানের দুলও ইনশাল্লাহ চমৎকার আসবে, কালারের দিক থেকে কোনো সন্দেহ নাই। কবুতর জোড়ার দামটা আমি আলোচনায় রেখে দিলাম। যাদের নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করবেন, স্ক্রিনশট নেবেন, আমাকে ফরওয়ার্ড করবেন, ইনশাল্লাহ আমি আপনার সাথে কথা বলে বাচ্চা জোড়া দিতে পারবো। আর একটা বিষয়, এই কবুতরগুলো পিওর ব্লাডে আছে। আমি ইনশাল্লাহ কবুতরের এই ভিডিওর এক পর্যায়ে যে চোখের জুমটা করে অবশ্যই আপনাদের দেখায় দেওয়ার চেষ্টা করব। পিওর কবুতর প্লাস বন্ধ হাড্ডির কবুতর, জোড়ালে এই কি কি বলে একলেজি কবুতর, প্লাস মানে সব দিক থেকে কবুতর জোড়া পারফেক্ট আছে। আমি জুম করার চেষ্টা করতেছি, আপনারা খেয়াল করেন, চোখটা দেখলে বুঝতে পারবেন। স্ট্যান্ডিং তো মাশাল্লাহ খুবই জবরদস্ত। এছাড়াও আমি ভিডিওটা অলমোস্ট তিন মিনিটের উপরে করছি, যাতে আপনারা দেখা সহজে বুঝতে পারেন যে কবুতর আসলে স্ট্যান্ডিং কেমন করে। মূলত আমার কবুতরের সাথে তেমন একটা সময় দেওয়া হয় না, যার কারণে আমি ভিডিওটা যখন করি কবুতরগুলো অনেক অস্থির থাকে। প্লাস আমি একটা খোলা জায়গায় ভিডিও করি, খোলা জায়গা বলতে একদম বাইরে চতুর্দিকে সব কিছু দেখা যায়, যার কারণে কবুতরগুলো একটু আতঙ্কিত থাকে, চায় মুভ করতে। আর যেহেতু ভিডিও করার সময় একটু ক্লোজে যাওয়া লাগে, স্থির অবস্থায় দাঁড়া করায় ওই শোপিসের মতো আপনাদের আমি দেখাইতে পারি না সব সময়। আর তাছাড়া আমি বরাবরের ন্যায় ভিডিও করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি, লম্বা লম্বা ভিডিও করে, না কিনা ছোট্ট একটা তিরিশ সেকেন্ডের শট নিয়ে আপনাদের দেখাইলাম এবং আপনারা ধোকার ভিতর পড়ে গেলেন। সো যাদের এই বাচ্চা জোড়া নিতে আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। যদি এখন এই কবুতর জোড়ারে আমি একশো আঠাইশ বলতাম, আপনারা একশো আঠাইশই মনে করতেন। যদি একশো আঠাইশের বৈশিষ্ট্যের দিকে যান তাহলে এটা সে পিওর ব্লাডে আছে, হ্যাঁ। সো সো এই কারণে আমি আর ওইদিকে না আগাই, শুধু এতটুকু বলতে পারি কবুতর জোড়া যেই কালেক্ট করেন না কেন, মানে নিঃসন্দেহে অনেক ভালো মানের কবুতর। আর প্রাইসটা একটু হয়তো বা বেশি পড়বে, বাট এতটুকু মনে রাখেন যত গুড় তত মিষ্টি। I mean যতটা কবুতর ভালো হবে ততটা দামও একটু আপনার বেশি দেওয়া পড়বে। সো যাই হোক, ভিডিও করার সময় র্যান্ডমলি কথা বলা লাগে তো, হয়তোবা ভিডিওটা আরও সুন্দর করা সম্ভব হইতো। বাচ্চাগুলোর স্ট্যান্ডিং যেমনটা দেখতে পাচ্ছেন, শুধু স্ট্যান্ডিংয়ের দিকে যায় না, কালারও মাশাআল্লাহ খুব সুন্দর আসবে। প্লাস কবুতরের রেজাল্ট বের করতে চাইলেও এই কবুতর দিয়ে আশা করি অনেক ভালো রেজাল্ট করতে পারবেন। সো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় খেয়াল করে দেখেন ভাই, আমি যখন কবুতর সুন্দরভাবে দাঁড়ায় আমার ভিতরে শুলাই যে আপনাদের যেন খোঁচাই টাচাই আমি একটু দেখাই যে হাঁটা চলা করলে কবুতর কেমন দেখায়। কালার প্লাস চোখ সব দিক থেকে পারফেক্ট আছে। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে একশো আঠাইশের এক পেয়ার কবুতরের বাচ্চা। যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয়, কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, স্ট্যান্ডিংও মাশাআল্লাহ খারাপ না। যাদের এই বাচ্চা জোড়া নিতে আগ্রহ আছে, আমি দামটা আজকে বলে দিব, এই জোড়ার সমস্যা নেই, আশা করি আপনারা নিতে পারবেন। আর চিন্তার কোনো কারণ নেই, কবুতর এখন স্ট্যাচু পর্যায়ে আছে, শুধু এইভাবে আপনাদের দেখাবো না, কবুতরটা ঘুরাই ফিরাই হাঁটাই চলায় সব দিক থেকে দেখাবো। তাছাড়া থাম্বনেলে যে বাচ্চা যার ডান পাশে ছবি দেওয়া আছে, এই বাচ্চাটারই নর বাচ্চারই ছবি দেওয়া আছে ওইখানে, খেয়াল করলে বুঝতে পারবেন। কবুতরের স্ট্যান্ডিংও মাশাআল্লাহ খুব সুন্দর, আর ব্লাড লাইনও খুবই চমৎকার। এটা ওমান ব্লাড লাইনের কবুতর, যার কারণে চেহারা নিয়ে আপনাদের তেমন একটা টেনশন করা লাগবে না। বাচ্চা জোড়া মাত্র এক দুই ফেদারে আছে, তেমন একটা বোঝে না, যার কারণে আমি এই হাঁটা স্ট্যাচু অবস্থা থেকে মুভ করানোর জন্য আমি হাত দিয়ে তাড়া দিলাম, আপনাদের দেখাই দিলাম ডিরেক্টলি। এবং ডান পাশেরটা যেটা দেখতে পাচ্ছেন এটা মোস্ট প্রবাবলি নর বাচ্চা, আর বাম পাশেরটা সম্ভবত মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। একই পেয়ারের বাচ্চা, যাদের নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করলে আমার কাছ থেকে নিতে পারবেন। আস্কিং প্রাইস রাখলাম মাত্র ছয় হাজার টাকা। ভাই আমি দাম যতই কমাই, আপনাদের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে, আমি যত কম বলবো দাম, তারপরেও আপনারা আরও দাম বলে আরও একটা কমানোর চেষ্টা করেন, যার কারণে হয়তো বা আমার কবুতরগুলো দেওয়া হয়ে ওঠে না। আমি ওই কি বলে সাপ দেখায় বেজি দিয়ে দিব ভাই, ওই টাইপের মানুষ বা ওই টাইপের অ্যাক্টিভিটিস আমার দ্বারা সম্ভব না। কবুতর যেমনটা দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির কবুতর আপনারা কারো কাছ থেকে নিতে গেলে হয়তো বা এমন প্রাইসই পড়বে বা এর থেকে আরও বেশি দেওয়া লাগতে পারে। সো এতটুকু বলতে পারি কবুতর জোড়া পিওর ব্লাডে আছে। কালার সম্পর্কে ইনশিওর করতেছি যে ইনশাল্লাহ কবুতরের কালার খুবই সুন্দর আসবে। আর তাছাড়া একই পেয়ারের বাচ্চা একরকম দেখতে, মাত্র ছয় হাজার টাকা বললাম কি জন্য। কবুতর জোড়া চোখ দেখেন আপনারা, আমি জুম করে দেখাইতেছি, হ্যাঁ ফুল ফ্রেশ আইজের ভিতরে হবে ইনশাল্লাহ। মাদি বাচ্চাটার মোস্ট প্রবাবলি এখনও চোখের পানি কাটে নাই। এটা হচ্ছে নর বাচ্চা, যেটা চোখ দেখতে পাচ্ছেন, নাকটা খেয়াল করবেন, নাকের টিপ কিন্তু পুরা ক্লিয়ার আছে। আর পেছনেরটা হচ্ছে মাদি বাচ্চা সম্ভাব্য, ঠোঁটের কালারও দেখেও বুঝতে পারছেন খুবই সুন্দর কবুতর হবে ইনশাল্লাহ আশা করি। আর স্ট্যান্ডিং যেমন তেমন কবুতরটা ফ্লাইং টাইমও খুব ভালো পাবেন, এটা আমার এক্সপেরিয়েন্সে বলে, যদিও আমি প্র্যাকটিক্যালি এই সেটের বাচ্চা উড়াই নাই, তবে এই কবুতরটা যেমন সুন্দর স্ট্যান্ড করতেছে, বডি স্ট্রাকচার, জোড়হাড় প্লাস বন্দলে সব দিক থেকে একটা পাকিস্তানি পারফেক্ট কবুতরের যেগুলো হওয়া দরকার তেমনটাই আছে। আশা করি যদি কোনো ভাইয়ের বা কোনো ভিউয়ার্সের পছন্দ হয় বাচ্চা জোড়া যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর একটা বিষয়, দামাদামির বিষয়টা নিয়ে আমার সাথে বেশি ইয়া করার দরকার নাই। কেন বললাম, মানে আপনি করলে আমি অনেকটা শাই ফিল করি, না দিতে পারলে আমার পরবর্তীতে অনেক খারাপ লাগে।
সো বিগত ভিডিওতেও গত ভিডিওতেও কি দু এক জোড়া বাচ্চা যা দেখাইছিলাম রিজনেবল প্রাইসের ভিতরে, কমে দেওয়ার চেষ্টা করলেও হয়তো বা অনেক সময় দেওয়া হয়ে ওঠে না, কেননা একটা বাচ্চার ন্যায্য প্রাইসটা না দিলে আসলে আমাদের পক্ষে কবুতর দেওয়া সম্ভব হয় না। এর থেকে বেটার বাংলাদেশের বাইরে যারা ইন্ডিয়ান আছে তাদের কাছে বিক্রি করা। আর ইন্ডিয়ারও যারা আছে অনেকেই প্রাইস সম্পর্কে সচেতন, সবার উদ্দেশ্যেই থাকবে আজকের বাচ্চাগুলো ইনশাল্লাহ। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে এক জোড়া ওমান টেডি কবুতরের বাচ্চা। এটা যদিও ওমান টেডি মাশাল্লাহ খুবই চমৎকার স্ট্যান্ডিং, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন ঘাড়ও লম্বা, নাকের টিপ ক্লিয়ার আছে, চোখও ফ্রেশ আইজের ভিতরে। আমি একটা পর্যায়ে ভিডিও দেখাই দিব ইনশাল্লাহ আপনাদের জুম কইরা। সো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় অনলি ছয় হাজার টাকা পড়বে বাচ্চা জোড়া। এই টাইপের কবুতর ওই pure imported blood line, pure imported blood line <laughs> এই টাইপের কথা বলে আমি দিতে পারতেছি না। অবশ্যই ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর, বাট এদের ব্লাড লাইনটা আমার বাংলাদেশ থেকেই কালেক্ট করা। সো কবুতর জোড়া স্ট্যান্ডিং যেমনটা দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা স্যাটিসফাইড হবেন। কবুতর জোড়া যেমনটা দেখতে হবে ইনশাল্লাহ, কি বলে মানে বডি স্ট্রাকচার যেমনটা দেখতে হবে। আপনারা যদি কেউ এদের প্যারেন্টসকে দেখতে চান অবশ্যই আপনারা আমার ডিরেক্টলি ভিডিও কল দিয়ে আমার কাছ থেকে প্যারেন্টসের ভিডিওটা দেখে নিতে পারেন। এদের বাবা তো খুবই চমৎকার এবং সুন্দর কালারফুল কবুতর, মাদিটা একটু সাদাসে টাইপের হলেও মানে স্ট্যান্ডিংটা খুবই চমৎকার আছে মাদির। সো আমি বলেই দেই, এদের প্যারেন্টসটা হচ্ছে রমিজ ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা ছিল, আমাদের খুলনা রমিজ ভাইয়ের কাছ থেকে গত দুই তিন বছর আড়াই তিন বছর আগে কালেক্ট করা ছিল। সো যাদের এই বাচ্চা জোড়া নিতে আগ্রহ আছে মাত্র ছয় হাজার টাকা পড়বে বাচ্চা জোড়ার প্রাইস। স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ডিরেক্টলি কল করবেন বা স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি থাকে অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। আর অনেকে চিন্তা করতে পারেন যে ভাই প্রাইসটা আজকে বলে দিচ্ছি বা প্রাইসটা কম হয়ে যায়, অনেকের মাথায় এটা আসতে পারে যে ভাই ভাই মনে হয় ব্যবসা করে। এখন আপনারা যে যা মনে করেন it doesn't matter ভাই। আমি কবুতর ফাইটার, আমি বরাবরই আকাশে ফাইট দিই, প্রত্যেক বছর কন্টিনিউয়াসলি রেজাল্ট করার চেষ্টা করি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার টুকটাক দশ এগারো ঘন্টার রেজাল্ট প্রত্যেক বছর হয়। আর তার পাশাপাশি এই কবুতরগুলো শখ করি অবশ্যই, কবুতরের শৌখিনতার কোনো শেষ নাই ইনশাল্লাহ। পরবর্তীতে টার্গেট আছে ইরানি যে রোলার কবুতরগুলো আছে, আমি রোলার কবুতর কালেক্টের চেষ্টায় আছি। এখন আপনারা যদি কেউ মনে করেন যে একজোড়া রোলার কবুতর কি না কি কবুতর যারা আপনারা এখনও পর্যন্ত হয়তো বা দেখেন নাই, ইনশাল্লাহ আমি কালেক্ট করলে অবশ্যই দেখানোর চেষ্টা করব। অলরেডি খোঁজ নেওয়া হয়ে গেছে, ইম্পোর্ট করতে আমার প্রায় তিরিশ হাজার টাকার মতো করে পড়বে এক এক পেয়ার কবুতর সর্বনিম্ন। সো যদি বাজি না ঘুরানোটা হয়, বাজি ঘুরানোটা হলে হয়তো বা প্রাইস আরও বেশি পড়তে পারে। এখন এত টাকা দিয়ে এক জোড়া কবুতর আমি কিনবো, আপনাদের কাছে তো একদম ফ্রিতে আমি দিয়ে দিব না। এখন চিন্তা করতে পারেন যে ভাই আপনি আনতেছেন, আপনার ঘরের বাচ্চা কেন দিতে পারেন না? সো আমি যার কাছ থেকে আনবো তারও তো ঘরের বাচ্চা ভাই, সে তো আমার ফ্রি দিতেছে না। তাছাড়া আমার রাস্তায় যে কস্টিংটা পড়তেছে, আমার যে এই যে সতেরো পনেরো চোদ্দো পনেরো হাজার টাকা খরচ পড়ে, এই খরচগুলো তো কেউ এসে দেওয়া যায় না। সো যাই হোক, আমার কথাগুলো শুনে আপনারা অনেক হার্টেড ডিসার্টেড হইতে পারেন। আমি কবুতরের চোখটা একদম জুম করে ক্লোজ আইসটা আমি দেখানোর চেষ্টায় আছি। ঠোঁটটা তো দেখেই বুঝতে পারতেছেন মাশাআল্লাহ পিঙ্ক কালারের ঠোঁট, প্লাস চোখটাও পুরো ক্লিয়ার আছে।
এটা ওমানের কবুতর। এখন আপনারা যদি বলেন এটারই একশো আঠাইশ, তো এটাই একশো আঠাইশ। যদি বলেন এটা না ভাই দেশ থেকে কালেক্ট করা তাই একশো আঠাইশ না, সো যা মনে করবেন তাই আপনাদের ইচ্ছা। সো জাস্ট এতটুকু বলতে পারি যে আপনাদের কবুতর জোড়া যদি কেউ নেন, আশা করি স্ট্যান্ডিং কালারের দিক থেকে খারাপ হবে না, ইনশাল্লাহ ভালো হবে। সো সুতরাং যারা এই বাচ্চা জোড়া নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে ডিরেক্টলি কল করবেন। স্টাইলিশ কবুতর বা দাঁড়ানো সুন্দর কবুতরের ভিতরে যারা নিতে চান, কবুতর জোড়া দাঁড়ানো অমায়িক হবে ইনশাল্লাহ। আর ঘাটটারও অনেক লম্বা আছে কবুতর জোড়ার, মাত্র ছয় হাজার টাকা আমি বলে দিচ্ছি আপনাদের কাছে। তো এই ছিল এই বাচ্চা জোড়া। এর পরবর্তীতে আরও এক জোড়া বাচ্চা আপনাদের সামনে দেখাইতেছি। এ জোড়া হচ্ছে মূলত একশো আঠাইশে ব্লাড লাইনের এক পেয়ার কবুতর, তবে এই একশো আঠাইশটা বাংলাদেশ থেকে কালেক্ট করা ছিল। এটা ডিরেক্ট ইম্পোর্ট কবুতরের বাচ্চা না, বাচ্চার বাচ্চা আর কি। মানে ইম্পোর্ট কবুতরের বাচ্চা আমার কেনা ছিল, তার বাচ্চা। চোখটা দেখেই বুঝতে পারতেছেন পিওরডিতে আছে, যার কারণে চোখ ফুল ফ্রেশ আইজের ভিতরে আছে। বাচ্চা জোড়া মাত্র দুই ফেদারে আছে, বাবা মার কাছ থেকে আলাদা করা হয়েছে রিসেন্টলি। গায়ে এখনও হলুদ পশম, মাথা খেয়াল করলে বুঝতেই পারবেন। বাচ্চা জোড়া খুবই ভীত সন্ত্রস্ত এবং এক কর্নারে ছিল খাঁচার, যার কারণে একটু ভয় পাচ্ছিল, তেমন একটা দাঁড়ানো স্ট্যান্ডিংয়ে আমি দেখাইতে পারি নাই। তবে বাচ্চা জোড়া যেই নিতে চান ইনশাল্লাহ এতটুকু ইনশিওর থাকেন যে ভাই কবুতরের কালার অনেক সুন্দর আসবে, স্ট্যান্ডিংও ভালো আসবে। আর ভিউয়ার্স, আমি একটা কথা বরাবর বলি, পিওর ব্রিডের কবুতর কালেক্ট করতে গেলে আপনার একটা ন্যূনতম প্রাইস আপনার অবশ্যই পে করতে হবে। সো এই এক পেয়ার বাচ্চা বা এরকম এক পেয়ার বাচ্চা অ্যাডাল্ট হলে যে কালারে আসবে, ওমান থেকে এক পেয়ার কবুতর কালেক্ট করতে গেলে তার সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা পড়ে যায়। সো ধরে নেন এই জোড়া বাংলাদেশি কবুতর, ঠিক আছে, বাট ব্লাড লাইন যেহেতু ভালো আছে, বাচ্চা জোড়া দাঁড়ানো টাড়ানো মোটামুটি ভালোই আছে আমি যতদূর দেখতেছি। ইনশাল্লাহ আশা করি যেই নিবেন স্যাটিসফাইড হবেন বা কবুতর আপনাদের কাছে ভালো লাগবে। সো ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই থাকবে, আমি বাচ্চাগুলোর প্রাইস যতটাই কম বলে দিই, আপনারা বারবার আমার কাছে আরও কম প্রাইসের কথা আস্ক করেন বা রিকোয়েস্ট করেন, অবশ্যই আমি চেষ্টা করি যতদূর সাধ্য আছে। তারপরেও যদি কোনো ভিউয়ার্স বা কোনো ভাইকে না দিতে পারি, সেই ক্ষেত্রে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ হার্ট হবেন না। সো বাচ্চা জোড়া আমি আবারও হাত থেকে ছেড়ে দেখানোর চেষ্টা করতেছি, যাতে কবুতর ব্যাপারটা বা কবুতরের স্ট্যান্ডিং বা কবুতরের কালার সব কিছু আপনারা ক্লিয়ারলি দেখতে পারেন বা আপনাদের সামনে ভিজুয়াল থাকে। বাচ্চা জোড়ার দাম পড়বে অনলি ছয় হাজার টাকা। আমি একদম বলে দিচ্ছি কেন, আপনারা বারবার আমার কাছে রিকোয়েস্ট করবেন যে ভাই দাম বলেন, দাম বলেন, দাম বলেন। দামও বললাম আজকে ফার্স্ট ইয়ার পেয়ারের দাম না বলেও রেখে দিলাম, দুইটাই আপনাদের উদ্দেশ্যে থাকলাম। সব ধরনের মানুষই কমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ আপনাদের কমেন্টেও আমার ইন্সপিরেশন হিসাবে কাজ করে। আমি জুম করে আপনাদের চোখের ক্লোজ আপটা দেখানোর চেষ্টায় আছি। এই এদিক ফের, এদিক ফের, এই যে কবুতরটা দেখেন, এই যে চোখ দুইটা দেখলেই ক্লিয়ারলি মাশাআল্লাহ বুঝতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই মাশাআল্লাহ বলবেন। নাকের টিপটাও খুব ক্লিয়ার আছে আর কানের দুলও খুব সুন্দর আসবে ইনশাআল্লাহ। সো আজকে ছয় সাত দু হাজার পঁচিশ তারিখের বাচ্চাগুলা খুবই স্পেশাল কোয়ালিটির কবুতর আপনাদের সামনে আমি রেখে গেলাম। আশা করি যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে ডিরেক্টলি কল করবেন বা যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিও শেষ পর্যন্ত যারা দেখবেন খুবই কম রেটে ভালো ফ্লাইং টাইম পাওয়ার আশা রাখবেন এমন কবুতর আমি দেখাইতে যাচ্ছি আপনাদের সামনে ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর কেবলই এই ভিডিও এডিটিংয়ের মধ্যেই আমার সাথে কথা হচ্ছিল আমাদের দিনেশ ভাইয়ের। ভাই রিসেন্টলি আমার কাছ থেকে কবুতর নিছেন অলরেডি দুই জোড়া, আর তারই এক বন্ধু মিলন ভাইও কবুতর নিছে দুই জোড়া, সে অলরেডি উড়াইতেছিল। আশা করি আপনারা স্যাটিসফাইড আছেন বা কবুতরের দম সম্পর্কে একটা ছোটোখাটো ধারণা আপনাদের কাছে আসছে। তার যে ভাই আরেক বন্ধু নিতে চাইছিল না, ছোট ভাই, তার উদ্দেশ্যে এর পরবর্তীতে আমি আরও এক জোড়া বাচ্চা দেখাই দেবো ইনশাল্লাহ। আর একটা বিষয়, কবুতরগুলো যাদের কাছে গেছে আলহামদুলিল্লাহ সবাই যে ফিডব্যাকগুলো আমারা দিয়েছেন এখন পর্যন্ত আমি অনেক স্যাটিসফাইড। বিশেষ করে মাহফুজ ভাই, আজকের আপনার সাথে কথা হয়েছে, আপনি যে দুই জোড়া বাচ্চা নিছেন ইনশাল্লাহ দোয়া থাকবে আপনি যেন ভালো কিছু করতে পারেন। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন দিনেশ ভাই ছোট ভাই, আপনার উদ্দেশ্যে বলা, যদি আপনি চান তো এই বাচ্চা জোড়াও নিতে পারেন ইনশাল্লাহ। কবুতর জোড়া হচ্ছে সাকি ব্লাড লাইনের কবুতর, দেখতে একশো আঠাইশের মতো হইলেও আমার জানা মতে কবুতরের ভিতরে সাকি ব্লাডটাই পিওরিটিতে আছে। সো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ডিরেক্টলি কমিউনিকেট করলে আমি ইনশাল্লাহ দিতে পারবো। মাত্র আস্কিং প্রাইস রাখলাম পঁচিশশো টাকা, বাদ দেন, দামাদামির কোনো অপশন নাই। দুই হাজার টাকা হলে কবুতর জোড়া নিতে পারেন। ডিরেক্টলি উড়ানোর জন্য ভালো বাচ্চা হবে। আর বার্গেনিংয়ে আমি যাইতাছি না, আমি হাত থেকে ধইরা ক্লোজ করে আপনাদের চোখটা মানে শখ করাই দিচ্ছি। নাকের ফুল বা টিপ যেটাই বলেন খুব ক্লিয়ার আছে। কবুতর ছাড়ার পরে স্ট্যান্ডিং দেখেও কিছুটা বুঝতে পারবেন কবুতরটা খুব সুন্দর হবে। যারা নিতে চান অনলি দুই হাজার টাকা পড়বে ভাই, দামাদামি করতে আইসেন না ইনশাল্লাহ। দামাদামি করলে আপনারা না দিয়া কোনো না কোনো ব্যাপারীরে আমি দিয়ে দিব, আর সেই ব্যাপারী আপনার কাছেই বিক্রি করবে এই কবুতর অন্যভাবে সাজায় গুছায়। কোন ব্যাপারী আমি নাম বললাম না, কোনো না কোনো ব্যাপারী যে সাজায় গুছায় আপনার সামনে দাম বলবে, বারো ঘন্টার গ্যারান্টি দিবে, আরও শত ধরনের কি বলে আপনারা ফুলায় ফালায় ফাটাই দিবে। তো সমস্যা নাই, তার কাছ থেকে কালেক্ট করে নিয়েন। বাট আমার কাছ থেকে নিতে হলে দুই হাজার টাকা পড়বে। জাত সম্পর্কে ডিটেলস বলে দিছি আপনাদের কাছে। মোটামুটি সাকিব ব্লাডের কবুতর এবং কবুতর জোড়া বন্ধ হাড্ডি এবং একলেজি কবুতর আছে, স্ট্যান্ডিংও যেমনটা সুন্দর। মাত্র দুই হাজার টাকা। কোনো দামাদামি করলে ভাই আমার কাছে ফোন দেওয়ার দরকার নাই, একটা রিকোয়েস্ট করে দিলাম, আমার ফোনই দেওয়ার দরকার নাই। আমি ভালো যে রিল্যাক্সে থাকবো, আপনার ফোনটা পেয়ে একটা কথা বলা লাগবে, ওইটাই আমার জন্য মনে হয় আমার ক্লান্তির কারণ হয়ে দাঁড়াবে একটা পর্যায়ে।
তো আজকের ভিডিওটা মোটামুটি এই কয় জোড়া বাচ্চাই আপনাদের সামনে দেখাইলাম। আশা করি আপনাদের সবারই ভালো লাগছে কবুতরগুলা। আর নেন বা না নেন, ভালো লাগলে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর আমার চ্যানেলের সাথে যারা শুরু থেকে ছিলেন, এখনও আছেন, ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতেও থাকবেন। আর নতুন যারা ভিউয়ার্স আছে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং বেল আইকনটি বাজায় রাখবেন, যাতে আমি রেগুলার ভিডিও পোস্ট করলে আপনি পেতে পারেন। আর কি বলবো, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। শরীরটা অনেক টায়ার্ড, দোয়া করবেন সবাই, আমি এবং আমার কবুতর।